Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো বেশ ভালো আছি। Sandip Moli lifestyle-এর আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো তোমরা তো দেখে বুঝতে পারছো এখন হচ্ছে সকালবেলা। ঠাকুমা দেখো বাসনগুলো মেজে নিচ্ছে, এখন ওই 7:30 মতো বাজে ঘড়িতে। আর এদিকে মেয়ের স্কুল আজকে অফ রয়েছে, কিন্তু ওকে একটু তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছিল। অন্যান্য দিন যেমন স্কুল ছুটি থাকলে একটু দেরি করেই ওঠে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিল, কেননা ওর টিউশনের স্যার আসবে সেই জন্য। তো দেখো ওকে প্রথমে তুলে দিয়ে মানে ঘুম থেকে উঠিয়ে দিয়েও ব্রাশ করে নিয়েছিল, তারপর ওকে খেতে দিয়ে দিয়েছিলাম ম্যাগি, তাড়াহুড়ো করে এটাই করে দিয়েছি ওকে। আর বিছানা দেখো আমার ওভাবেই পড়ে রয়েছে, এখনও কিচ্ছু গোছানো হয়নি। তো মেয়ের যেহেতু স্যার আসার টাইম হয়ে গেছিলো সেই জন্য ভাবলাম ওকে আগে খেতে দিয়ে দিই, তারপর বিছানাগুলো গোছাবো। আর মা ওইদিকে দেখো এই যে স্নান করে মন্দিরে ঠাকুর জল দিচ্ছে, তারপরে পুজোটা করবে। আর আমার এখনও স্নান হয়নি। তো সকালবেলা চা খেয়ে নিয়েছি একবার, আরেকবার খাবো, তারপর স্নান করতে যাব। তো দেখো কিছু বোতল খালি ছিল, তো সেগুলো এখন মানে জল ভর্তি করে নিলাম আমি এখন। তো জল ভর্তি করে সাজিয়ে রেখে দিলাম। তো তারপর দেখো এখন ওই 9:30 কি 10টা মতো বাজে, আমার স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছিলো। তো তারপর এই যে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে দেখো এই যে মাংস রান্না করছি, মুরগির মাংস। তো রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, কেননা বাবা তো মানে মাছ ধরতে যায় খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে, সেই জন্য বসিয়ে দিয়েছিলাম। তারপর দেখো রান্না বান্না হয়ে গেছে। আমি এখন মানে গ্যাসের মানে টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর মা সামনে দাঁড়িয়েছিল পাশে, তো কথা বলছিলাম মায়ের সঙ্গে, তো গল্প করছিলাম আর এই কাজগুলো করছিলাম। তো দেখো আমার রান্নাবান্না ফাইনালি কমপ্লিট। এখানে হয়েছিল কুমড়ো দিয়ে আর লাউ ডাঁটা দিয়ে তরকারি হয়েছিল, আর মাংসটা হয়েছিল, আর কিছুই হয়নি। তো রান্নাবান্না সব রেডি হয়ে গেছে দেখো। তারপর এই যে তোমাদেরকে তো বলেইছিলাম যে বাইরে মেঘলা ওয়েদার রয়েছে, জামা কাপড় সব ওপরেই মেলা রয়েছে, তো গামছাগুলো শুধু মেলে দিলাম বাইরে।
তো দেখো ফ্রেন্ডস, আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে এখন এই যে দোলনাতে বসে রয়েছি বাইরে। এত গাড়ির আওয়াজ কি বলবো। তো এই যে দেখো এখন দোলনাতে বসে রয়েছি। আর সকাল থেকে তো ভীষণ আকাশে মেঘ করেছিল, আর এখন ভীষণ রোদ্দুর বেরিয়েছে দেখো। তো ভাবলাম একটু বাইরের দিকে যাই খাওয়া দাওয়া করে। এই যে দেখো এখন বসে রয়েছি সেই জন্য। তো মেয়ে হচ্ছে ঘরের ভিতরে রয়েছে। আর তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি বসে বসে, বসে রয়েছি যখন, তো সেই জন্য। তো এরপর আবার তোমাদের দাদা ভাইকে ফোন করতে হবে, ও খেলো কিনা দেখি, ওকে ফোন করব একটা। তো রুমে গিয়ে তারপর করব, কেননা ও ডিউটিতে গেছে এখন মনে হচ্ছে। আর দেখো আজকে তো মানে পয়লা ভাদ্র, মানে ভাদ্র মাসের প্রথম দিন আজকে। তো যেই সবুজ চুড়িগুলো পরেছিলাম ওগুলো খুলে দিয়েছি, যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে। আর এই যে দেখো এই পলাটা দেখো, চকলেট কালারের পলাটা, এটা হচ্ছে ফার্স্ট টাইম পরলাম। এটা আমি নিয়েছিলাম মানে কয়েক মাস আগে, তা হয়ে যাবে প্রায় 3-4 মাস আগে নিয়েছিলাম, কিন্তু পরা হয়নি। তো অনেককেই পরতে দেখি, এগুলো এখন খুব চলছে। তো কোনো প্রেজেন্টেশন দেওয়ার ক্ষেত্রে বলো বা নিজেদের রেগুলার ইউজের ক্ষেত্রে বলো, তো এগুলো খুব চলছে। তারপর মানে গোল্ডের যা দাম, মানে কি বলবো, মানে আকাশ ছোঁয়া দাম। তো সাধারণ মানুষদের পক্ষে মানে গোল্ডের জিনিস পরা খুবই মানে অসাধ্য, সাধ্যের বাইরে আর কি। তো অনেকেই পরতে দেখি, মানে ইউজ করতে দেখি, সেই জন্য আমি তোমার দাদাভাইকে বলে এগুলো কিনেছিলাম। তো ও বলেছিল দেখো তোমার যেটা পছন্দ, তোমার যদি ভালো লাগে তুমি তাহলে নাও। তো এই যে দেখো ডিজাইনটা এরকম এরকম এই লতার মতো পাতা পাতা রয়েছে, আর মধ্যেখানে একটা ফুল রয়েছে। আর এই দিকটায় যে এইরকম, এই দিকটা এইরকম। তো এগুলো আমার খুব পরার শখ ছিল, তো সেই জন্যই মানে বিশেষ করে শখের জন্যই বলতে পারো কেনা, এছাড়া আর কিছুই না। তো একটা তো সরুর উপরে সোনার শাঁখাটা ছিল, যেটা আমি রেগুলার ইউজ করতাম, তোমরা তো দেখেছো। তো এটা এখন খুলে রেখে দিয়েছি। তো কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই জানিও কমেন্ট করে, আর আমার হাতে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো, এত রোদ্দুর না আমি ঠিকমতো তাকাতেও পারছি না, মানে এতটাই রোদ উঠে গেছে। তো চলো ভেতরে যাই এখন, আর রেস্ট করবো একটু। মেয়ে রুমে একা রয়েছে, তো দেখি ও কি করছে। তো চলো রুমে যাই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলব।
তো দেখো দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর এখন বিকেল হয়ে গেছে। বিকেল বলতে সন্ধে সন্ধে হতে যায়। তো আমি এখন এই যে আটাটা মেখে নিচ্ছি, তো রাত্রেকার রুটি হবে সেই জন্য। তো মাই প্রত্যেক দিন মেখে দেয়, তো আজকে ভাবলাম মা অন্য কাজ করছে সেই জন্য আমি মেখে দিই।
এই যে দেখো ফ্রেন্ডস, এখন হচ্ছে এই যে পিঠে খাচ্ছি, মানে দিয়ে গেছিল একজন, তো দারুণ হয়েছে পিঠেটা, দারুণ।
তো এগুলো হচ্ছে তালের পিঠে, তো একজনের বাড়ি থেকে দিয়ে গেছিলো, তো খুবই টেস্টি, তো এগুলো খেতে খুবই ভালো লাগে। আমি আর মা এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছিলাম পিঠেগুলো। তারপর দেখো যে রুটি বানাতে চলে এসেছি রান্নাঘরে, কেননা মেয়ে পড়তে বসবে সেই জন্য ওর কাছে একটু টাইম দিতে হবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে রুটিটা বেলে মানে ভেজে নিচ্ছিলাম। মা ওদিকে বেলে দিচ্ছিল, আমি ভেজে নিচ্ছিলাম। আর মেয়ে তো মিষ্টি ছাড়া একেবারেই রুটি খাবে না, সেই জন্য মা একজনকে আনতে দিয়েছিল রসগোল্লা, সেটাই আমি এখন কৌটার মধ্যে ভরে রাখছি। আর কার সঙ্গে যে ফোনে কথা বলছি আমি সেটা নিজেও বলতে পারছি না। তো তারপর দেখো মেয়ের খিদে পেয়ে গেছিলো, মেয়েকে আমি এখন খেতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ দে বেটা, এটা দে, ওই জলের বোতলটা দে তো, দাও দেখি জলটা দাও।
তারপরে দেখো রুমটাতে এত নোংরা করে রেখেছিল, মানে সে আর বলার মতো নয়। তো ভীষণ নোংরা হয়ে গেছিলো। মেয়ে সারাদিন খেলা করে তো এখানে বসে, তো বিকেলবেলা একবার ঝাড় দিয়েছি, তারপরে আবার নোংরা হয়ে গেছিলো।
তো দেখো ফ্রেন্ডস, সেই যে মেয়েকে হচ্ছে খেতে দিয়ে দিয়েছি, আর আমি ওর সামনে বসে রয়েছি। তো এখন হচ্ছে কটা, 8টা মতো বাজে। তো আমরা একটু বাদে মানে খেয়ে শুয়ে পড়বো, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হচ্ছে আজকের মতো টাটা, বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।